জমে উঠেছে বইমেলা। বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে গ্রন্থমেলা চার দিন পেরিয়েছে। দিন যত গড়াচ্ছে নতুন বইয়ের সঙ্গে মেলা প্রাঙ্গণে বাড়ছে লেখক, পাঠক ও দর্শনার্থীদের সংখ্যা। উপস্থিতি বেশি হলেও সেই অনুপাতে বাড়েনি বই বিক্রি। মেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশের স্টল ও প্যাভিলিয়ন এখন পুরোপুরি প্রস্তুত ক্রেতার অপেক্ষায়। আগের দুই দিন যারা বই সাজিয়ে বসতে পারেননি তারাও বইয়ের পসরা সাজিয়ে বসেছেন ভালোভাবেই। বইমেলা ঘিরে উৎসব চলে এক মাস। এর জন্য অপেক্ষায় থাকে বাংলাভাষী লেখক, প্রকাশক আর বইপ্রেমী মানুষ। আগামী সপ্তাহ থেকে মেলায় নতুন বই আসা আরও বাড়বে, আর তখন বেচা বিক্রিও বাড়বে বলে মনে করছেন বিক্রেতারাও। বইমেলা প্রাঙ্গণ সরেজমিন ঘুরে দেখা গেছে বইপ্রেমী মানুষের উপস্থিতির তুলনায় বেচা বিক্রি এখনও তেমন জমে ওঠেনি। পাঠক এখনও নতুন বই নেড়েচেড়ে দেখছে, খোঁজ খবর নিচ্ছে, তালিকা তৈরি করছে। মেলায় ছবি তুলে আড্ডা দিয়ে এখনও অনেকে মেলা প্রাঙ্গণে সময় কাটাচ্ছে। কেউ কেউ আবার শিল্পীর তুলিতে নিজের ছবি আঁকাতে ব্যস্ত হয়ে পড়ছে। বইয়ের দোকানের চেয়ে বইমেলাকে কেন্দ্র করে গড়ে ওঠা রেস্তোরাঁগুলোতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। উপচে পড়া ভিড় দেখা গেছে জলাশয়ের তীরে। শিশুদের হাতে অনেক বই দেখা গেলেও তুলনামূলক বড়দের হাতে কম বই দেখা গেছে। ক্রেতা তুলনামূলক কম থাকায় স্টলে দায়িত্বরতদের কিছুটা অলস সময় কাটাতে দেখা যায়। তবে দ্রুতই এই অবস্থা কেটে গিয়ে বিক্রির হার দ্রুত বাড়বে বলে মনে করছেন স্টল মালিকেরা। বাংলা একাডেমির তথ্য কেন্দ্রে জমা পড়েছে বিশটি প্রকাশনা সংস্থার নতুন সাতচল্লিশটি বই। এর মধ্যে গল্পের বই সর্বোচ্চ আটটি, গবেষণা, কাব্যগ্রন্থ ও উপন্যাস পাঁচটি করে, ছড়ার বই চারটি, ইতিহাস গ্রন্থ তিনটি, প্রবন্ধ ও আত্মজীবনী দুটি করে। এছাড়া আত্ম উন্নয়নমূলক, পরিবেশ, অনুকাব্য, শিশুতোষ ছড়া, নাটক, সঙ্গীত, ফোকলোর বই রয়েছে একটি করে। মেলায় আসা নতুন বইয়ের মধ্যে মঙ্গলবার রাজীব হোসেনের military academy diary, Hasnat Abdul হাইয়ের চীন দেশে কয়েকবার, সন্তু কুমার সাহার বাস্তবতার মাত্রাবিচার, ফারজানা মিতুর প্রেমের উপন্যাস সমগ্র, ফরিদা আক্তারের গরম জলবায়ু ও গরম রাজনীতি, ধ্রুব এসের মৃত নক্ষত্রের গান, খুশবন্ত সিংহের ট্রেন টু পাকিস্তান, এই বইগুলোর প্রতি ক্রেতাদের বেশ আগ্রহ দেখা গেছে। কথা প্রসঙ্গে বাংলা একাডেমির গবেষণা কর্মকর্তা মামুন সিদ্দিকী জানিয়েছেন, বইমেলায় আসা সংস্কৃতির অংশ, মোটেও বিনোদনের অংশ নয়। আজকে যে শিশু মেলায় আসছে সে কিন্তু বলবে আমি বইমেলায় গিয়েছিলাম। আর একুশে বইমেলা শুধু মেলা নয়, এটি বাঙালির আত্মার বিশেষ এক উৎসব বটে। রাজধানীর লালবাগ থেকে আসা মেরাজ হোসেন বলেন, মেলা ঘুরে দেখছি, ফাঁকে ফাঁকে বইও দেখা হচ্ছে। এবার মনে হচ্ছে নতুন বই কম। তিনি বলেন, বইমেলা থেকে বাংলায় ইসলাম এবং মুসলিম সভ্যতা বইটি কিনেছি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর তরুণদের মধ্যে ইতিহাস জানার আগ্রহ তৈরি হয়েছে। আমাদের নিজেদের যে ইতিহাস রয়েছে সেটি জানার প্রতি নতুন করে অনেকের মধ্যে আগ্রহ জন্মেছে, যেমন আমারও। এছাড়া মেলার মূল মঞ্চে বরাবরের মতো আলোচনা অনুষ্ঠান হয়। লেখক বলছি মঞ্চে নিজেদের বই ও লেখালেখি নিয়ে পাঠকের মুখোমুখি হয়ে কথা বলেছেন কবি আতাহার খান ও কথাসাহিত্যিক পাপড়ি রহমান।